আসসালামু আলাইকুম। আজ রবিবার 10 আগস্ট 2025, 26 শ্রাবণ 1432 বঙ্গাব্দ, 15 সফর 1447 হিজরি। স্বাগত জানাচ্ছি আমাদের প্রতিদিনের আয়োজন আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবরে। আমার দেশের প্রধান শিরোনাম, সচিবালয়ে হাসিনার পক্ষে আমলা বিদ্রোহের আশঙ্কা। এই খবরে বলা হচ্ছে, প্রশাসনে আওয়ামী সুবিধাভোগী কর্মকর্তাদের রাজত্ব, মন্ত্রণালয় ও বিভাগের শীর্ষ পদে পরিবর্তন সামান্যই, ফ্যাসিস্টদের দোসর 46 সচিব অতিরিক্ত সচিব স্বপদে বহাল, দুর্নীতিবাজ 11 জন ওএসডি সচিব ঘুষ দিয়ে দায়িত্বে ফিরতে তদবির করছেন, আওয়ামী দোসরদের প্রোটেকশন দিচ্ছেন 4 উপদেষ্টা। ঢাবির হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবিতে উত্তপ্ত ক্যাম্পাস। এই খবরে বলা হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবাসিক হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ থাকা সত্ত্বেও ছাত্রদলের নতুন হল কমিটি ঘোষণাকে কেন্দ্র করে নো হল পলিটিক্স আন্দোলনে উত্তপ্ত হয়ে উঠেছে ক্যাম্পাস। সবাইকে নিয়েই জাতীয় সরকার গঠন করব, বৈঠকে তারেক রহমান। এই খবরে বলা হচ্ছে, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে রমজানের আগে জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণার পর মিত্রদের সঙ্গে বৈঠক শুরু করেছে বিএনপি। শাস্তির পরিবর্তে সেফ জোনে বিতর্কিত দুই কর্মকর্তা। এ সংবাদে বলা হচ্ছে, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের নৌকাকে টিকিয়ে রাখার অঙ্গীকারে বিতর্কিত উপসচিব ইমরান বদলি হলেও ক্ষমতার দাপটে তা বাতিল করান, সর্বোচ্চ ওএসডি হব দম্ভোক্তি উপসচিব ইমরানের। জাপায় আরেক দফা ভাঙন, চেয়ারম্যান ব্যারিস্টার আনিস, মহাসচিব রুহুল আমিন হাওলাদার। এই খবরে বলা হচ্ছে, আরেক দফা বিভক্তি হল হুসেইন মোহাম্মদ এরশাদের প্রতিষ্ঠিত জাতীয় পার্টির। বহুমুখী সংকটে সরকারি 4 ইঞ্জিনিয়ারিং কলেজ। এই খবরে বলা হচ্ছে, দীর্ঘদিনের আন্দোলনে স্থবির শিক্ষা কার্যক্রম, কিছু দাবি পূরণে সরকারি আশ্বাস কাজে আসেনি, বিআইটি মডেলে স্বতন্ত্র কমিশনের দাবিতে অনড় শিক্ষার্থীরা, আজ থেকে নতুন কর্মসূচিতে নামার ঘোষণা। আগামীকাল মালয়েশিয়া যাচ্ছেন প্রধান উপদেষ্টা, সই হবে 5 সমঝোতা স্মারক। এই খবরে বলা হচ্ছে, প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে আগামীকাল সোমবার 3 দিনের সফরে মালয়েশিয়া যাচ্ছেন। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম, অন্তর্বর্তী সরকারের এক বছর, শিক্ষার্থীদের শ্রেণীকক্ষে ফেরানোই ছিল চ্যালেঞ্জ, পাঠদানের চেয়ে আন্দোলনের মাঠেই বেশি ব্যস্ত ছিলেন শিক্ষকরা, এখন সময় এসেছে তরুণদের শ্রেণীকক্ষে ফিরে যাওয়ার, বলেছেন শিক্ষা উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের এক বছর, এখনও কাঙ্ক্ষিত মাত্রায় ঘুরে দাঁড়াতে পারেনি পুলিশ, ৫ আগস্টের আগের ও পরের দুই ধরনের আনুগত্যের বিভাজনের মধ্য দিয়ে পুলিশ কাজ করছে, বলেছেন আইজিপি। সুষ্ঠু নির্বাচনের জন্য যা করা দরকার আমরা তাই করব, বলেছেন সিইসি। এই খবরে বলা হচ্ছে, প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছেন, জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যা যা করা দরকার আমরা তাই করব।
ঢাবির হলে প্রকাশ্য ও গুপ্ত রাজনীতি নিষিদ্ধ থাকবে বলেছেন প্রক্টর। হলগুলোতে শিবিরের রাজনৈতিক নয়, সেবামূলক কর্মসূচি রয়েছে বলেছে ঢাবি শিবির সভাপতি। এ খবরে বলা হচ্ছে, শিক্ষার্থীদের তীব্র আন্দোলনের মুখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করেছেন বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন আহমেদ। ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন পুতিন। ইউক্রেনের ভূখণ্ড ত্যাগের শর্তে শান্তি চুক্তির চেষ্টা, ইউরোপীয় ইউনিয়নের কাছে শান্তি পরিকল্পনা উপস্থাপন, কোনো ভূখণ্ড ছাড় নয় বলেছে জেলেনস্কি। এই খবরে বলা হচ্ছে, ইউক্রেনের ভূখণ্ড ছাড়ার শর্তে রাশিয়ার সঙ্গে শান্তি চুক্তির চেষ্টা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। তুহিন হত্যায় কিছুটা হলেও পুলিশের ব্যর্থতা আছে, এ পর্যন্ত গ্রেফতার ৭ জন। সংবাদ সম্মেলনে গাজীপুর পুলিশ কমিশনার। এ খবরে বলা হচ্ছে, Gazipur metropolitan police commissioner doctor Nazmul Karim Khan বলেছেন, এই ঘটনায় পুলিশের কিছুটা হলেও ব্যর্থতা অবশ্যই আছে। এ হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত মোট ৭ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে ৬ জনকে গ্রেপ্তার করে পুলিশ আর একজনকে গ্রেপ্তার করে র্যাব ১। নয়াদিগন্তের প্রধান শিরোনাম, উচ্চ আর্থিক ঝুঁকিতে ৪২ প্রতিষ্ঠান, জুন শেষে ঋণ ২.৫ লাখ কোটি টাকা, ১৫ বছরে অবস্থার আরও অবনতি। এ খবরে বলা হচ্ছে, দেশের ৪২টি রাষ্ট্রায়ত্ত ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান উচ্চ বা অত্যন্ত উচ্চমাত্রার আর্থিক ঝুঁকিতে রয়েছে। এর মধ্যে ১৪টির অবস্থা অত্যন্ত সংকটজনক। পাহাড়ে ১,৫০০ কোটি টাকার চাঁদাবাজি। এই খবরে বলা হচ্ছে, পার্বত্য চট্টগ্রামের শান্তিপ্রিয় মানুষের কাছ থেকে বছরে ১,৫০০ কোটি টাকার বেশি চাঁদা আদায় করছে পাহাড়ে সক্রিয় ৪টি সশস্ত্র সংগঠন। শেখ হাসিনার ৬ মাসের সাজার পূর্ণাঙ্গ রায় প্রকাশ। এই খবরে বলা হচ্ছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারকে প্রভাবিত করতে ভুক্তভোগী, সাক্ষী ও তদন্ত কর্মকর্তাদের হুমকি দিয়েছেন শেখ হাসিনা। এমন অভিযোগে আদালত অবমাননার মামলায় তাকে ৬ মাসের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছেন ট্রাইব্যুনাল। রংপুরে সিইসি নির্বাচনে বিশৃঙ্খলার সুযোগ দেওয়া হবে না। এই খবরে বলা হচ্ছে, আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হওয়ার কথা জানিয়ে প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasiruddin বলেছেন, নির্বাচনে কোনো বিশৃঙ্খলা সৃষ্টির সুযোগ দেওয়া হবে না। ইউক্রেনের ভূখণ্ডের বিনিময়ে যুদ্ধবিরতি। এই খবরে বলা হচ্ছে, ইউক্রেন যুদ্ধের ভবিষ্যৎ নিয়ে আলোচনায় আগামী ১৫ আগস্ট শুক্রবার আলাস্কায় বসতে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ৪২টি দলের সাথে বৈঠক, মিত্রদের যথাযথ মূল্যায়নের আশ্বাস বিএনপির। এই খবরে বলা হচ্ছে, ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের শরিকদের সাথে দ্বিতীয় দিনের মতো বৈঠক করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গাজা দখলের ইসরায়েলি পরিকল্পনার নিন্দা আরব ও মুসলিম দেশগুলোর। এই খবরে বলা হচ্ছে, গাজা দখলের পরিকল্পনাকে বিপজ্জনক উস্কানি আখ্যা দিয়ে ইসরায়েলের বিরুদ্ধে কড়া নিন্দা জানিয়েছে একাধিক আরব ও মুসলিম দেশ। এবার সিঙ্গাপুরে ফ্লাইট অবতরণের পরই বিমানের বোয়িংয়ে যান্ত্রিক ত্রুটি, মেরামত শেষে অন্য উড়োজাহাজ দিয়ে চেন্নাই ফ্লাইট। এ খবরে বলা হচ্ছে, ব্যাংককগামী ফ্লাইটে যান্ত্রিক ত্রুটি দেখা দেওয়ার ২ দিন পরই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সিঙ্গাপুরগামী ফ্লাইটে এবার ত্রুটি ধরা পড়েছে।
বাংলাদেশের চেয়ে 35% বেশি দামে ভারতীয় পোশাক কে কিনবে? ভারতীয় পরামর্শদাতা রাহুল মেহতার প্রশ্ন। এই খবরে বলা হচ্ছে, ভারতের পোশাক প্রস্তুতকারক সমিতির প্রধান পরামর্শদাতা রাহুল মেহতা বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত 50% শুল্কের ফলে বাংলাদেশ ও ভিয়েতনামের তুলনায় ভারতীয় পোশাকের দাম 30 থেকে 35% বেড়ে যাবে। যুক্তরাষ্ট্রের ক্রেতারা কেন এত বেশি দামে ভারতীয় পণ্য কিনবে? দৈনিক কালবেলার প্রধান শিরোনাম, অব্যবস্থাপনায় আটকে যাচ্ছে বিমানের ডানা। এই খবরে বলা হচ্ছে, লণ্ডভণ্ড ফ্লাইট শিডিউল, ভোগান্তি যাত্রীদের, অপ্রয়োজনীয় সফটওয়্যার ক্রয়ে টাকা অপচয়, নতুন রুট আর যাত্রী বাড়ানোর উদ্যোগ না নিয়ে চলমান রুট বন্ধ, প্রশাসনিক অব্যবস্থাপনা সবখানে, রোম ফ্লাইট চলছে ধুকে ধুকে। ঢাবির আবাসিক হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধই থাকছে। এই খবরে বলা হচ্ছে, তথ্য গোপনের অভিযোগ প্রমাণিত হওয়ায় ছাত্রদলের কমিটিতে পদ পাওয়া নিষিদ্ধ ছাত্রলীগের 6 জন বহিষ্কার। সংস্কারের 99% প্রস্তাব বিএনপি অনেক আগেই দিয়েছে। এই খবরে বলা হচ্ছে, ড্যাবের কাউন্সিলে তারেক রহমান বলেছেন, দেশটি আমাদের সবার, কাজে এই দেশটিকে গড়তে হলে আমাদের সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। প্রত্যেকে একটু করে কন্ট্রিবিউট করলেই আমরা অনেক দূর এগোতে পারব। অতীতের ভুলের জন্য ক্ষমা চাইলেন জাপা নেতারা, একাংশের চেয়ারম্যান আনিসুল, মহাসচিব রুহুল আমিন। এই খবরে বলা হচ্ছে, সম্মেলনের মাধ্যমে নতুন চেয়ারম্যান ও মহাসচিবের নাম ঘোষণা করে আগামী 15 দিনের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি প্রণয়নের প্রতিশ্রুতি দিয়েছেন জাপার একাংশের নেতারা। গাজীপুরে কাজের সুযোগ কমছে, খুন খারাপি বাড়ছে। এই খবরে বলা হচ্ছে, একদিন অন্তর গড়ে এক খুন, ছিনতাই চাঁদাবাজিতে অতিষ্ঠ মানুষ, 7 মাসে অন্তত 104 হত্যাকাণ্ড, বড় অপরাধের পর আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা, নেই প্রতিরোধমূলক আগাম কোনো ব্যবস্থা, আটকের পর দ্রুত জামিনে বেপরোয়া অপরাধীরা। কালের কণ্ঠ আজ একটি মলাট করেছে রেমিটেন্স নিয়ে, শিরোনাম করেছে রেকর্ড রেমিটেন্সে অর্থনীতিতে গতি, বিনিয়োগ ছাড়াই আসছে বৈদেশিক মুদ্রা, দ্রুত বদলে যাচ্ছে গ্রামীণ অর্থনীতি, প্রবাসীদের পাঠানো রেমিটেন্স দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ শক্তিশালী করার পাশাপাশি গ্রামীণ অর্থনীতিতেও নতুন মাত্রা যোগ করেছে। উদ্ভাবনী সেবায় রেমিটেন্সের শীর্ষে ইসলামী ব্যাংক, বৈশ্বিক অস্থিরতায় শ্রমবাজার সংকুচিত হতে পারে, শীর্ষে ভারত, সপ্তম বাংলাদেশ। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, আগের সব কর্মকর্তা বাদ দেওয়া কঠিন, বিতর্কিত 3 নির্বাচন। এই সংবাদে বলা হচ্ছে, ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন বলেছেন সিইসি, প্রয়োজন হবে 8 লাখ ভোট গ্রহণ কর্মকর্তার, যথাসম্ভব নতুন লোক নেওয়া হবে। আগের পোলিং অফিসারদের বাদ দিলে সংকট হতে পারে বলেছেন বেগম জেসমিন টুলি, গণহারে বাদ দেওয়া ঠিক হবে না বলেছেন ডক্টর আব্দুল আলিম। পেশি শক্তি ঠেকাতে বড় নিয়োগ হচ্ছে, উপলক্ষ নির্বাচন। সংস্কার প্রস্তাবের 99% 2.5 বছর আগে উপস্থাপন করে বিএনপি বলেছেন তারেক রহমান। বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন পূরণে অনেকটাই অসফল অন্তর্বর্তী সরকারের এক বছর নিয়ে গণতান্ত্রিক অধিকার কমিটির পর্যালোচনা। এই খবরে বলা হচ্ছে, জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে বৈষম্যহীন বাংলাদেশের প্রত্যাশা তৈরি হয়েছিল, গত এক বছরে তা পূরণে অনেকটাই অসফল অন্তর্বর্তী সরকার।
আবার ভাঙল জাতীয় পার্টি। এ খবরে বলা হচ্ছে, নতুন নেতৃত্বে আনিসুল ও হাওলাদার। নির্বাচনে অংশ নেওয়ায় নৈতিক ভুলের জন্য ক্ষমা চাইলেন চুন্নু। অপমানিত হওয়ার অভিযোগ আনোয়ার হোসেন মঞ্জুর। জিএম কাদেরের নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকার আহ্বান শামীম হায়দারের। আবাসিক হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধই থাকছে ঢাকা বিশ্ববিদ্যালয়। এ খবরে বলা হচ্ছে, ডাকসু ও হল সংসদ নির্বাচনের জন্য তৈরি করা হবে গাইডলাইন, ছাত্র সংগঠনগুলোর প্রত্যাখ্যান। যুগান্তরের প্রধান শিরোনাম, পুলিশের তালিকাভুক্ত হয়েও রাজধানীতে অবাধ বিচরণ, সক্রিয় ৯৭২ ছিনতাইকারী। এ খবরে বলা হচ্ছে, একাধিকবার গ্রেপ্তারের পর জামিনে মুক্ত হয়ে ফের জড়াচ্ছে ছিনতাইয়ে বলেছে পুলিশ। পুলিশের ত্রুটিপূর্ণ মামলার কারণে অনেক ছিনতাইকারী জামিন পেয়ে যায় বলেছে অতিরিক্ত পিপি ঢাকার সিএমএম আদালতে। মধ্যরাতে উপাচার্যের ঘোষণা, ঢাবির হলে নিষিদ্ধ ছাত্র রাজনীতি, নিষিদ্ধের সিদ্ধান্ত বাস্তবায়নে সুনির্দিষ্ট রোডম্যাপ হবে বলেছে ভিসি। ছাত্র রাজনীতির বিষয়ে সুস্পষ্ট ব্যাখ্যা চায় ছাত্রদল। হল নয়, বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক ছাত্র রাজনীতি চায় শিবির। সাবেক ছাত্রনেতাদের অভিমত, ডাকসু নির্বাচনের আগে এ সিদ্ধান্ত অযৌক্তিক। ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন বলেছে সিইসি। মালয়েশিয়ায় জনশক্তি রপ্তানিতে অনিয়ম, ১০০ এজেন্সির বিরুদ্ধে অনুসন্ধানে সিআইডি। এ খবরে বলা হচ্ছে, মালয়েশিয়ায় জনশক্তি রপ্তানিতে প্রতারণা, অর্থ আত্মসাৎ ও অনিয়মের অভিযোগে ১০০টি রিক্রুটিং এজেন্সির বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। মানুষ একটি ভালো পরিবর্তন চাচ্ছে, ড্যাবের জাতীয় কাউন্সিলে তারেক রহমান। তারেক রহমানই হবেন ভবিষ্যৎ প্রধানমন্ত্রী বলেছেন মির্জা ফখরুল। এ খবরে বলা হচ্ছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, প্রত্যেকটি মানুষ পরিবর্তন চাচ্ছে। এক বছর আগে ৫ আগস্ট বহু প্রত্যাশিত একটি পরিবর্তন হয়েছে দেশে। দৈনিক সংগ্রামের প্রধান শিরোনাম, হানি ট্র্যাপ থেকে তুহিন হত্যাকাণ্ড, ৮ আসামি গ্রেপ্তার। এ খবরে বলা হচ্ছে, পুলিশের একটি গোপন সূত্র জানায় গ্রেপ্তারকৃতদের ম্যারাথন জিজ্ঞাসাবাদ চলছে। এখনও উদ্ধার হয়নি তুহিনের সেই মোবাইল ফোন, যা ছিল হত্যাকারীদের সবচেয়ে বড় আতঙ্ক। মহাসড়কে আর কোনো চাঁদাবাজি অনিয়ম নয়, হাইওয়ে পুলিশকে মানতে হবে ৬ দফা নির্দেশনা। এই খবরে বলা হচ্ছে, মহাসড়কে চাঁদাবাজি আর কোনো অনিয়ম নয়, ইচ্ছেমতো আইনের বাইরে গিয়ে কিছুই করা যাবে না। কার্যক্রমে গতিশীলতা ও অধিক স্বচ্ছতা আনতে মানতে হবে ৬ দফা নির্দেশনা। বাংলাদেশিদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা চালু করল মালয়েশিয়া। এই খবরে বলা হচ্ছে, বাংলাদেশি প্রবাসী শ্রমিকদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা MEV সুবিধা চালু করেছে মালয়েশিয়া সরকার। গতকাল শুক্রবার দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। অনাহারে মৃতের সংখ্যা ২০০ ছাড়াল, গাজা সিটি দখলে ইসরায়েলের পরিকল্পনার সমালোচনায় জাতিসংঘ। এই খবরে বলা হচ্ছে, গাজা দখলের সিদ্ধান্তকে আঞ্চলিক উত্তেজনা বৃদ্ধির ঝুঁকিপূর্ণ পদক্ষেপ বলে সমালোচনা করেছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। জনগণের আশা জামায়াতে ইসলামী ক্ষমতায় আসলে দুর্নীতি কমে যাবে বলেছেন ডাক্তার তাহের। এই খবরে বলা হচ্ছে, বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, জনগণের আশা জামায়াতে ইসলামী ক্ষমতায় আসলে দুর্নীতি কমে যাবে। এই ছিল আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবর। আগামীকাল আবার আমরা হাজির হব নতুন সব সংবাদ নিয়ে। সেই পর্যন্ত দেশজগৎ নিউজের সাথেই থাকুন।